আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আমাদের কাছে বর্তমানে সারফেসের বেশ কিছু ভেরিয়েন্ট কালেকশন চলে এসেছে। আপনারা শপ ভিজিট করে পছন্দ আকারে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। ইউনিক মডেল, ইউনিক কালার, বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের আমাদের কাছে সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে ল্যাপটপ ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আজকে যে ভিডিওটা থাকবে, এই ভিডিওতে আমরা একটা সারফেসের ডিটেলস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে Surface laptop four fifteen point four inch display. আমার টেবিলে thirteen point five inch display আছে, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো পাঁচশো বারো। আর এখানে হচ্ছে fifteen point four inch core i seven eleven generation, ষোলো পাঁচশো বারো। তবে আজকের ভিডিওতে এই ফিফটিন পয়েন্ট ফোরটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম মডেলটা তো আপনাদেরকে বলেই দিলাম, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। এটা হচ্ছে fifteen point four inch display, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ফার্স্ট টাইম আমরা দেখবো যে এক হাত দিয়ে ওপেন হয় কিনা। ডেফিনেটলি সারফেস ল্যাপটপগুলো এক হাত দিয়েই ওপেন হবে, এটা কোনো ডাউট নাই। তো আমরা একটু এটার কন্ডিশন বা কনফিগারেশন দেখব। তো ফার্স্ট টাইম হচ্ছে এটা একটা brand new open box laptop, not a single use. মডেলটা দেখিয়ে দিচ্ছি, সারফেস ল্যাপটপ ফোর কনফিগারেশন হিসাবে আছে core i seven eleven generation processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে eleven eighty five G seven. এই eleven eighty five G seven যদি আমি গুগলে সার্চ করি, এর বেসিক স্পিড থ্রি গিগাহার্টজ থেকে turbo boost technology four point eight zero দেখতে পাচ্ছেন, থ্রি গিগাহার্টজ থেকে turbo boost technology four point eight zero. আর এর ফোর কোর আট থ্রেডের সাথে টোটাল সতেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা হচ্ছে বিয়াল্লিশশো বাসের, এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি, যেটা স্যামসাং ব্র্যান্ডের। আর ওয়াইফাই ইন্টেলের ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপটার এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে আসি। যেহেতু সারফেস ল্যাপটপের ক্যামেরা সম্পর্কে বলার আর কি অপেক্ষা রাখে না, সারফেস এবং অ্যাপেল এই দুইটার ক্যামেরা হচ্ছে ল্যাপটপের জগতে সবচেয়ে বেটার ক্যামেরা। দেখতে পাচ্ছেন ক্যামেরা রেজুলেশন। এই ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনারা ফেস আইডি ক্যামেরা পাবেন, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফিচার্স, এবং এর ডিসপ্লেটা হচ্ছে fifteen point four inch touch screen glossy টাইপের ডিসপ্লে, এবং এর রেজুলেশন হচ্ছে টু পয়েন্ট ফোর কে। এখানে মেনশন করা আছে টু পয়েন্ট ফোর কে রেজুলেশনের fifteen point four inch glossy type. যারা স্পেশালি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান অথবা অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করতে চান, তাদের জন্য কিন্তু এটা খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, because এটা core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, মোটামুটি কানায় কানায় একটা কনফিগারেশন। আমরা একটু বিল্ড কোয়ালিটিটা দেখে আসি।
ল্যাপটপটা স্পেশালি অফিসিয়াল কালার হচ্ছে যেটাকে বলে matte black colour, fully metal build, seventy percent coverage, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপের যদি ফ্রন্ট সাইড দেখি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, কোনো দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না। আর এটা হচ্ছে ব্যাক সাইড, একদম neat and clean, as like যেরকম ব্র্যান্ড নিউ অবস্থায় থাকে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ম্যাগনেটিক চার্জিং পোর্ট এবং অপোজিট পাশে পাচ্ছেন একটা type C Thunderbolt port, U S B port এবং হেডফোন জ্যাক। আর এই টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এটা কিন্তু multi functional workable, multi function হিসেবে কাজ করবে। চার্জার হিসেবে সারফেসের অরিজিনাল চার্জার, যেটা হচ্ছে ম্যাগনেটিক চার্জার, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো এই ল্যাপটপটা মোটামুটি সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন স্ট্যান্ডার্ড বা বেসিক ইউজে। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ নব্বই হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি প্রাইসটা দেখিয়ে দিলাম, এক লক্ষ নব্বই হাজার টাকা স্টিল now মার্কেটে প্রাইস আছে। ল্যাপটপটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন, সাথে চার্জার, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং তার সাথে একটা মেকানিক্যাল কিবোর্ড পাচ্ছেন। অন্য যে কোনো দিন আপনারা আমাদের এই IT ভ্যালির ইউটিউব চ্যানেলে এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন নিয়ে কথা বলবো। যেমন এখানে Surface laptop three, Surface laptop four, Surface laptop two সবগুলো ভেরিয়েন্ট আছে। কালারগুলো হচ্ছে একদম ইউনিক কালার। আমরা সবসময় একটু বেছে টেছে আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি, যাতে কারণ আপনারা সবাই IT valley YouTube চ্যানেলকে পছন্দ করেন বিধায় আপনাদের জন্য আমাদের এই পরিশ্রম। তো আপনারা সব ভিজিট করে দেখে শুনে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর বরাবরের মতোই আমরা বলার চেষ্টা করি, আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট কালার করা হয়েছে, সার্ভিস করা হয়েছে বা রিপেয়ার করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আর যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইসও কম বেশি হতে পারে, দেখে শুনে পারচেস করার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি মাইক্রোসফট সারফেসের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেটা অলরেডি আপনারা দেখেছেন। এছাড়াও আমাদের স্টকে প্রচুর পরিমাণে সারফেস কালেকশন আছে, আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এগুলো পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।